বাংলাদেশের বিরুদ্ধে ভারতের টি টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করল BCCI. দলে রয়েছে একগুচ্ছ নতুন মুখ। দীর্ঘদিন পরে জাতীয় দলে ডাক পেলেন KKR এর স্পিনার। সাথে টেস্ট দলের কাউকে রাখা হলো না টি টোয়েন্টি দলে। কী কারণ জানলে অবাক হবেন আপনিও। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। টেস্ট সিরিজের পরেই বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। সেই সিরিজের দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। দীর্ঘদিন পরে জাতীয় দলে ডাক পেলেন KKR এর স্পিনার বরুণ চক্রবর্তী। এছাড়া প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন মায়াঙ্ক যাদবও। আগামী দিনে টি টোয়েন্টি ফরম্যাটে যাদের উপর ভারত ভরসা করবে তাদের নিয়েই দল গড়া হয়েছে। নজর দেওয়া হয়েছে আগামী প্রজন্মের দিকে, বেছে নেওয়া হয়েছে তরুণ ক্রিকেটারদেরই। সেই মতোই দলের সুযোগ পেয়েছেন রিয়ান পরাগ, হর্ষিত রানা, নীতিশ রেড্ডির মতো আইপিএলে ভালো খেলা ক্রিকেটাররা। গুরুত্বপূর্ণ হলো বরুণকে নেওয়া। দু হাজার কুড়ি সালে সংযুক্ত আরব আমিরশাহিতে হওয়া আইপিএলে KKR হয়ে বরুণের ভালো খেলার পর তাকে নেওয়া হয়েছিল দু হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ দলে। প্রায় প্রতিটি ম্যাচ খেলেও দাগ কাটতে পারেননি বরুণ। মাত্র ছটি টি টোয়েন্টি খেলার পরেই আচমকা হারিয়ে যান জাতীয় দল থেকে। তবে গতবারের আইপিএলে ভালো খেলেছেন তিনি। KKR কে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। পনেরোটি ম্যাচে একুশটি উইকেট নিয়েছিলেন, ইকোনমি রেট আটের আশেপাশে, ফলে খুব খারাপ পারফরমেন্স নয়। ঘরের মাঠে তার স্পিনের কার্যকারিতার কথা ভেবেই বেছে নেওয়া হয়েছে বরুণকে। এছাড়া গুরুত্বপূর্ণ মায়াঙ্ক যাদবকে ডাকা হয়েছে। লখনৌ সুপার জায়ান্টসের এই বোলার গত আইপিএল একটানা দেড়শো কিলোমিটারের উপর বল করে হইচই ফেলে দিয়েছিলেন। তবে বেশি দিন টানতে পারেননি তিনি, চোট পান। সেই চোট ছাড়াতে অনেকদিন ধরেই পড়েছিলেন জাতীয় ক্রিকেট একাডেমিতে। প্রতিশ্রুতিমান বোলারকে নিয়ে ধীরে চলো নীতি নিয়েছিলেন ক্রিকেট বোর্ড। ইদানিং মায়াঙ্ককে পুরোদমে বল করছেন এবং ফিটনেসের ছাড়পত্র নেওয়ার পর তাকে দলে নেওয়া হয়েছে। টেস্ট দলে কাউকেই টি টোয়েন্টিতে নেওয়া হয়নি। শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্তের মতো তরুণ ক্রিকেটারদেরকেই বিশ্রাম দেওয়া হয়েছে। সম্পূর্ণ নতুন দল বেছে নিয়েছে টি টোয়েন্টির জন্য। ভারতের দলে রয়েছেন অধিনায়ক সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা, আর্শদীপ সিং, হর্ষিত রানা ও ময়াঙ্ক যাদব। তো বন্ধুরা, আপনাদের এই তরুণ দল কেমন লাগলো কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।